হ্যালো গাইজ, তোমরা ভালো আছো তো? আমাদের তো ওষুধ পড়ে গেছে, তাই 13 দিন এখন নিরামিষ চলবে। তাই আজকের মেনুতে কী কী করেছি দেখো। নিরামিষ। পরশুদিন আমার জেঠিমা শাশুড়ি মারা গেছেন। পরশুদিন রাত 2টোর দিকে দাহন করেছে। এই জন্যে কালকে সারাদিন তো রান্নাই হয়নি, উনান জ্বালাতে পারিনি। কালকে বাজার থেকে রুটি কিনে নিয়ে এসে দুধ দিয়ে আম দিয়ে খাওয়া হয়েছে। আর আজকে থেকে নিরামিষ রেসিপি 13 দিন। তাই এই পটলের তরকারি, পটল আলুর নিরামিষ তরকারি, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা করব। খুব শর্টকাটে একটু টমেটো বাটা, আদা, জিরে আর ধনে গুঁড়ো এই দিয়েই আর গরম মশলা এই দিয়েই রান্নাটা হবে। এমনিতে তো কতই নিরামিষ খাওয়া হয়, কোনো রকম কোনো অসুবিধা মনে হয় না, কিন্তু যখনই যাই হোক শোনা যায় যে 12-13 দিন নিরামিষ খেতে হবে, তখন কেমন যেন মাথার উপর পাহাড় ভেঙে পড়ে। মনে হয় যে ইস, কতদিন খেতে হবে নিরামিষ। কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় 15 দিনও না খেয়ে থাকা হয় মাছ মাংস, তবু কোনো কিছু মনে হয় না। তাই দেখো আজকের রেসিপিতে কী কী তৈরি করছি। পটল আলুটা ভেজে রেখেছিলাম, এবার বাকি মশলাগুলো কষিয়ে নিয়ে পটল আলু দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিলাম। তারপরে বেগুন ভাজা, বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার উচ্ছে ভাজাটা। আ যাও। সঙ্গে কিছু রুটিও বানিয়ে নেব। আমি তো ভাত খাবো, আমার হাজব্যান্ডের একটু অসুবিধার জন্য ভাত খাবে না, রুটি খাবে। তাই দেখো আমার রেসিপি: ভাত, পটলের তরকারি, রুটি, বেগুন ভাজা, আলু ভাজা, এই উচ্ছে ভাজা, চারি উচ্ছে ভাজা, এগুলো আজকের রেসিপি।